আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, এখন যেহেতু পাকা আমের সিজন আর চারোদিকে প্রচুর পরিমাণে পাকা ফ্রেশ আম পাওয়া যাচ্ছে, আর এই আম দিয়ে আমি আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য খুবই সহজ, পুষ্টিকর ও মজাদার Mango Milkshake রেসিপি। এই মিল্কশেকটি আপনারা বাচ্চাদেরকে মাত্র দুই মিনিটে তৈরি করে মধ্য সকালে কিংবা মধ্য বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। তো এজন্য আমার এখানে লাগছে এরকমের ভালো দেখে পাকা এবং মিষ্টি স্বাদের একটি আম। এবার এই আমটাকে খুব ভালোভাবে ধুয়ে স্কিনটা ফেলে এরকমের ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এই আমের টুকরোগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি চারটি কাজু বাদাম। দর্শক, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সাথে অনেক ধরনের খাবার জড়িত, তার মধ্যে অন্যতম হচ্ছে বাদাম। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, যা বাচ্চাদের মেধাবৃদ্ধিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম গরুর দুধ, আর এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিয়েছি। যে সকল মায়েরা বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেননি, তারা চাইলে কিন্তু এখানে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় সেই দুধটা এখানে যুক্ত করতে পারেন। এরপরে ব্লেন্ডারে ঢাকনাটি লাগিয়ে এক থেকে দুই মিনিটের মতন ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চাদের জন্য হেলদি মিল্কশেক রেডি। আম যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি আমের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যেমন এগুলো বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, তেমনি আম বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ায়, পাশাপাশি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা বাচ্চাদের স্কিন, চুল, নখ এবং ত্বক সুন্দর রাখতে সাহায্য করে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এরকমের একটা Mango Milkshake তৈরি করে মধ্য সকালে অথবা মধ্য বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে দেখুন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, বাটনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।